অনেক অনেক দিন আগে রতনপুর গ্রামে স্ত্রী ও এক সন্তানকে নিয়ে এক গরিব চাষি বাস করত। তাদের বাড়িতে খুবই অভাব ছিল, চাষির ঘরে কোনো খাবার ছিল না। একদিন চাষির বউ বলল,
হ্যাঁ গো, এইভাবে আর কতদিন না খেয়ে দিন কাটাবো?
চাষি বলল,
কাল সকালে খাবারের খোঁজে পাশের গ্রামে যাব, দেখি কি হয়। ভগবান কবে যে মুখ তুলে দেখবেন কে জানে।
এই বলে চাষি পরের দিন সকালে পাশের গ্রামে কিছু খাবারের জন্য রওনা হলো। পথে যেতে যেতে পড়ল এক বড় ভয়ঙ্কর জঙ্গল। সারাদিন পথ হাঁটার কারণে চাষি বড়ই ক্লান্ত হয়ে পড়ল। চাষি বলল, ও।
আর হাঁটতে পারি না, এই গাছটাই একটু বিশ্রাম নিয়ে নিই।
এই বলে চাষি একটি বড় গাছের নিচে বসে বিশ্রাম নিতে নিতে ঘুমিয়ে পড়ল। যখন ঘুম ভাঙল তখন দিন শেষে রাত্রি নেমেছে। চাষি ঘুম থেকে উঠে বলল,
আরে এখন তো রাত হয়ে গেল, আজ রাতটা বরং এই জঙ্গলেই কাটিয়ে দিই।
এই বলে চাষি সঙ্গে করে আনা কিছু খাবার বের করে খেতে লাগলো। হঠাৎ চারিদিকে ঘন অন্ধকার ছেয়ে এসে ঝড় উঠল। চাষি দেখল তার সামনে এক ভয়ঙ্কর ভূত এসে হাজির হল। ভূত বলল,
এই কে রে তুই? এই রাত্রে আমার গাছের নিচে বসে আছিস? এক্ষুনি আমি তোর ঘাড় মটকে দেব।
চাষি বলল, না না, আমাকে মেরো না। আমার ঘরে ছোট্ট বাচ্চা, আমার বউ আছে। আমরা বড়ই গরিব, সংসারে খুবই অভাব। খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে এই জায়গায় ভুল করে এসে পড়েছি। ভূত বলল,
ঠিক আছে, আমি তোকে এই হাঁড়িটা দিচ্ছি। এই হাঁড়িটায় হাত দিয়ে যা খেতে চাইবি তাই পাবি। যা, এখন এখান থেকে যা তো, আমাকে আর বিরক্ত করিস না এই রাত্রে।
এই বলে চাষি হাঁড়িটা নিয়ে বাড়ি ফিরল। এরপর চাষি ও চাষির বউ সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে লাগলো।